গাইস, আমার তুমি হলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর লাইক করো। এটা মোর best channel ever. So subscribe and like. Bye. Done.
Hello দর্শক, আসসালামু আলাইকুম। এন্টুর প্রথমে একটা কিউট বেবি দেখলেন না? কিউট বেবিটা কে? আমার ভাগ্নে, একমাত্র দুই মাত্র ভাগ্নে। যাই হোক, আমার ভাগ্নে কিন্তু অনেক কিউট, এত সুন্দর করে কথা বলে, এত সুন্দর করে কথা বলে, তার কথা বলাটা আমি কিন্তু ছোট্ট করে ক্যামেরায় বন্দি করে রেখেছি। আপনারা সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন। আর এই যে আজকে আমার বাসায় মহা ধুমধামে রান্না হচ্ছে কি কাচ্চি বিরিয়ানি। বিরিয়ানির রান্নার টেস্টটা কিন্তু সেই স্বাদ, জাস্ট ওয়াও। এর লুকটা কিন্তু অনেক সুন্দর। বিরিয়ানি রান্না করতেও যেমন কষ্ট হয়, খাইতে কিন্তু সেই স্বাদ লাগে। তা আমি তো বিরিয়ানি খাইতে সেই পছন্দ করি। এখন বিরিয়ানি খাবো না, ঈদ চলছে, ঈদের মৌসুম চলছে, আর আমরা বিরিয়ানি খাবো না তাই কি হয়? আমি আপনাদেরকে কন্টিনিউ বলে আসছি, আমাদের বাসায় ঘর ভর্তি কিন্তু ভাজতে দিয়ে ভরা, ছেলে আর ছেলে, শুধু ছেলে। আমাদের পুরা ফ্যামিলিটাই ভাগ্নে ভাগ্নি, শুধু ছেলে। যাই হোক, এই যে বিরিয়ানির লুকটা, রান্না চলছে পুরা দমে, ভাস্তেরা খাবে, ওয়েট করতেছে কখন হবে কখন হবে। জাস্ট রান্না শেষ, এখন আমাদের পুরাই খাবার প্রিপারেশন। এখন এই নাড়ে চাড়ে নামাচ্ছে, সেটুক পর্যন্ত কারোর সহ্য হচ্ছে না, কতক্ষণে তারা বিরিয়ানিটা খাবে। রাতও কিন্তু অনেক হয়ে গেছে, অনেক রাত হয়ে গেছে। এই দেখেন না আমার বেবিটা খাবার নিয়ে কি মজা করতেছে। Oh my god, oh my god, oh my god. Baby কিন্তু খাবারের জন্য প্রিপারেশন নিয়ে উনি কিন্তু সবার আগে খাবার খেতে বসে গেছে। আর ভাস্তেরা চলছে হরদমে খাওয়া। সবার খাওয়াটাই আমি ছোট ছোট করে ক্যামেরা বন্দি করে রেখেছি। আমার বেবির পাশে এই ছেলেটা আমাদের বাসায় গেস্ট, এটা আমার ভাবির ভাইয়ের ছেলে। যাই হোক, সবাই ছেলে। এটা আমার ভাস্তে, কিউট কিউট সব ভাস্তে, এটা আমার ছেলে। সবাই কিন্তু পুরা ঈদ আনন্দ উপভোগ করতেছে। ওদের সঙ্গে কিন্তু আমিও এনজয় কম করতেছি না। যাই হোক, আমিও কিন্তু এনজয় সেই লেভেলের করতেছি, সেই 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 লেভেলের এনজয় চলছে।